দুই হাজার পঁচিশ সালে যারা কলেজ নির্বাচন করতে চান বা কলেজ নিশ্চয়ন করতে চান, তো তাদেরকে খুব সিম্পলি দেখাই দিব। সিম্পলি চলে যাবেন আপনি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার যাওয়ার পর লিখে দিবেন ঢাকা এডুকেশন বোর্ড। ওটা লিখে দেওয়ার পর সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে যে ওয়েবসাইটটা ফার্স্টে আসবে ওটাতে ক্লিক করে দিবেন। ওটাতে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে আপনি এক্সআই অ্যাডমিশন ওটাতে ক্লিক করে দিবেন। ওটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখান থেকে লগ ইনে ক্লিক করে দিবেন। তো দেখেন এখানে যে ইউজার নেম আর পাসওয়ার্ডটা আছে ওটা আপনি কোথায় পাবেন? কলেজ আবেদন করার সময় যে নাম্বারটা দিয়েছিলেন ওটাতে মেসেজ লিস্টে গেলেও আপনি পেয়ে যাবেন, অথবা কালকে আপনার কলেজ যে কলেজে সিলেক্টেড হয়েছেন ওই মেসেজের উপরের মেসেজটাই আপনি পেয়ে যাবেন। সুতরাং আপনি ওখান থেকে ইউজার নেমে আর পাসওয়ার্ডটা নিয়ে নেবেন, নিয়ে সিম্পলি লং এ ক্লিক করে দিবেন। তো লং এ ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনার পার্সোনাল ডিটেলসগুলো শো করতেছে। তো আপনি সিম্পলি উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর নির্বাচনে ক্লিক করে দিবেন। তো নির্বাচনে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনি যে কলেজটায় সিলেক্ট হয়েছেন ওই কলেজটা দেখাচ্ছে এবং সেখানে একটা লেখা আছে আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠান অটো মাইগ্রেশন হন তাহলে বর্তমান প্রতিষ্ঠাতে ফিরে যেতে পারবেন না। তাই জন্য এটা অলওয়েজ অন রাখবেন। যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে দেখবেন এটার চেয়ে আরো ভালো কলেজে আপনি চলে আসতে পারবেন। তো আপনি এখান থেকে পেমেন্ট করবেন না, এটা একটু ঝামেলা স্বরূপ। তো আপনি সিম্পলি চলে যাবেন বিকাশে। বিকাশে চলে যাওয়ার পর সিম্পলি আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এক্সআই অ্যাডমিশন ওটাতে ক্লিক করে দিবেন। ওটাতে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার board, passing year, roll number এবং আপনার নাম্বারটা সিলেক্ট করে দেবেন। তো আপনার সব কিছু সিলেক্ট করে দেওয়ার পর এন্টারে ক্লিক করে দিবেন। তো আমি আমার প্রাইভেসির জন্য একটু ঝাপসা করে দিলাম, তো আপনারা আপনারগুলো দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এবং এন্টারে ক্লিক করে দিয়ে টাকাটা পরিশোধ করে দিলাম। তো পরিশোধ করে দেওয়ার পর আপনি আবার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর আপনি আবার লিখে দিবেন ঢাকা এডুকেশন বোর্ড, ওটা ক্লিক করে দেওয়ার ফার্স্ট ওয়েবসাইটটাতে ক্লিক করে দিবেন এবং এক্সআই আগের মতো ওই জায়গায় এক্সআই অ্যাডমিশনে ক্লিক করে দিবেন এবং এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। এবং আপনি যদি থ্রি ডট মেনুতে ক্লিক করার পর যদি নির্বাচনে যান তাহলে আপনি দেখবেন যে আপনার এখানে লেখা আসবে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচনটি নিশ্চিত করেছেন এবং অটো মাইগ্রেশন অপশনটি চালু করে রেখেছেন। তার মানে আপনি যদি ভাগ্য ভালো থাকে আপনার ভালো একটা কলেজেও চলে আসতে পারেন। যদি আপনি চান যে ওই কলেজটা ছাড়া অন্য কলেজে না পড়তে, তাহলে আপনি অটোমেটিকলি অটো মাইগ্রেশন অপশনটি অফ করে দিবেন। যদি ভিডিওটা আপনার বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভিডিওটা কেমন লেগেছে। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।